نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ولا فريق له ولا وزير له ولا نظير له ولا مشير له ولا شبيه له ولا مثيل له ولا مثال له ولا مثل له ولا أصل له ولا قبل له ولا بعد له ولا وقت له ولا زمان له ولا أول له ولا آخر له ولا بداية له ولا نهاية له ولا ضد له ولا ند له ولا حد له. ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا. صدق الله مولانا العظيم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد.
আল্লাহুম্মা বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ কামা বারাকতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জামেয়া কাসিমিয়া শামসুল উলুম মাদ্রাসার উদ্যোগে আজকের এই মহাসমাবেশ। এই ধরনের মাদ্রাসাগুলো কি করে থাকে, জাতিকে কি উপহার দেয়, এই সম্পর্কে কয়েকটি কথা তুলে ধরার ইচ্ছা নিয়ে এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে। কথাগুলো হলো, আমরা সৃষ্টি জগতের দিকে তাকাইলে সৃষ্টিকে দুই ভাগে বিভক্ত দেখি। এক ভাগ দেখি এরা জিন্দা, এদের রূহ আছে। যেমন আমরা মানুষ, পশু পাখি ইত্যাদি, এরা জিন্দা, এদের রূহ আছে। আর এক ভাগ দেখি মুর্দা, এদের রূহ নেই। যেমন আগুন, পানি, মাটি, বাতাস, পাথর, ইট পাটকেল ইত্যাদি। যদিও আমরা দেখি দুই প্রকার, বাস্তবে সকল মানুষ এক প্রকার, সকলের রূহ আছে। সকল মাখলুক এক প্রকার, সকলের রূহ আছে। হ্যাঁ, কিছু মাখলুকের রূহ এবং জীবন উপলব্ধি করার ন্যায় যোগ্যতা আমাদের নেই। অনেক কিছু আছে আমরা দেখি না, বুঝি না, আরেকজনে দেখে বোঝে। যেমন আমরা যখন অজু করি, আমরা দেখি অজুর পানি গড়িয়ে যায়, এর বাইরে আর তেমন কিছু দেখি না। কিন্তু আমাদের মযহাবের ইমাম, ইমাম দুনিয়া, গোটা জগৎবাসীর ইমাম, ইমামদেরও ইমাম, ইমাম আজম হযরত আবু হানিফা রাহিমাহুল্লাহ অজুর সাথে কোন গুনাহ ধুয়ে যায় তিনি সচক্ষে দেখতে পেতেন। একদিন এক যুবক জিনা করে তার পাশে এসে অজু করছিল, জিনা করে এসে দেখছেন অজুর সাথে, অজুর পানির সাথে জিনার গুনাহ ধুয়ে যাচ্ছে।
যুবককে লক্ষ্য করে বললেন, ইয়া সাব তুবআনি জিনা, ও যুবক জিনা থেকে তওবা করো। যুবকের তো কম্পন শুরু হয়ে যাওয়ার দশা, আমি জিনা করেছি হুজুর জানলেন কিভাবে? হুজুর তো জেনেছেন তার উজুর পানি দেখে, আমরা তো দেখি না, ওই যোগ্যতা আমাদের নেই। শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি লেখেন, এক কদরের রাত একজন মুয়াজ্জিন মিনারার আগায় উঠে চিৎকার দিয়ে দৌড়ে নিচে নেমে বেহুশ হয়ে পড়ে যায়। হুঁশ আসার পর জিজ্ঞেস করা হলো, চিৎকার কেন দিলেন, বেহুশ কেন হলেন? জবাব দিলেন, মিনারার আগায় উঠে যখন চতুর্দিকে তাকাইলাম, আমি দেখতেছিলাম পুরা কায়নাত, গোটা সৃষ্টি জগৎ গাছগাছালি সহকারে আমার আল্লাহর দরবারে সেজদায় পড়ে আছে। এই দৃশ্য দেখে আমি সইতে পারিনি, চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেছে। আমরা তো দেখি গাছগাছালি সোজা দাঁড়ায় আছে, উনি দেখতেছেন সেজদায় পড়ে আছে। সবকিছু দেখার যোগ্যতা সকলের হয় না। তাই আল্লাহর এক ওলি বলেছিলেন, তো মেরে নজদিক হরদম লেকে মাই আন্দা হুঁ পর, তো মেরে নজদিক হরদম লেকে মাই আন্দা হুঁ পর, বখশ বো নূরে বসিরত জেসে তু আবে নজর, বখশ বো নূরে বসিরত জেসে হক আবে নজর। সবকিছু সকলের দৃষ্টিগোচর হয় না। যেমন ধরুন মাটি, আমরা দেখি মাটির রূহ নেই, বোঝে না, শোনে না, দেখে না। যদি তাই হয়, আজ থেকে প্রায় সাড়ে চোদ্দ শত বছর আগে সাইয়্যিদিনা আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে ইরাকে একটি যুদ্ধ সংঘটিত হয়েছিল। এই যুদ্ধে দুইজন শহীদ সাহাবী উনিশশো আটান্ন সনে এলাকাবাসীকে স্বপ্নে দেখাচ্ছেন, আমাদের লাশগুলো কবর থেকে তুলে অন্যত্র নিয়ে দাফন করা হোক। সাড়ে চোদ্দ শত বছর পর মুফতিদের কাছে ব্যাখ্যা জানতে চাইলে তারা বললেন, কবরের চতুর্দিক খনন করে দেখা যাক কি অসুবিধা।
খনন করার পর দেখা গেল ফোরাত নদী থেকে মাটির নিচ দিয়ে ক্যানাল প্রবাহিত হয়েছে, সেখান থেকে চুয়ে চুয়ে কবরে পানি আসতেছে। সিদ্ধান্ত হলো লাশ অন্যত্র নিয়ে পুনরায় দফন করার। কবরগুলো যখন খোলা হলো মনে হলো কান্নাহু দুফেনাল ইয়াউম, যেন আজকে দাফন করা হয়েছে। তরুতাজা লাশ, কাফনের কাপড়ে পর্যন্ত কোনো স্পট নেই। তো মাটির তো বৈশিষ্ট্য, যা পায় হজম করে মাটি বানিয়ে ফেলে। এই দুটি লাশ ছাড় সাড়ে চোদ্দ শত বছর যাবৎ মাটির নিচে পড়ে আছে, কেন হজম করলো না? মাটি দেখে শোনে বোঝে এরা সাহাবী রাসূল এবং শহীদ, এদেরকে হজম করা তো পরের কথা, এদের হেফাজতের দায়িত্ব এখন আমার। বোঝা গেছে মাটিরও রূহ আছে, জীবন আছে, দেখে শোনে বোঝে। তেমনিভাবে বাতাস, আমরা দেখি বাতাসের রূহ নেই, জীবন নেই, দেখে না, শোনে না, বোঝে না। যদি তাই হয়, হাকিমুল ইসলাম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখেন, যমুনা নদীর তীরে আল্লাহর এক অলি বসবাস করতেন, ওনার নাম ছিল শাহ দৌলা। উনি এবং ওনার স্ত্রী একটি নড়বড়ে ঝুপড়ির ভিতরে বসবাস করেন। একদিন জোরসোরে তুফান শুরু হয়, ঝুপড়ি নড়বড় করছে যেন এখনই পড়ে যাবে। উনি একেবারে স্থির ঝুপড়ির ভিতরে আল্লাহ বিল্লাহ মগ্ন, কোনো পেরেশানি।